ভোট পরবর্তী হিংসাতে উত্তপ্ত হল মুর্শিদাবাদ জেলার সালার। প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, চলল বোমাবাজি, উদ্ধার তাজা বোমা, আহত পুলিশ কর্মী। জানা গিয়েছে, বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনের পর থেকেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনা ছড়িয়েছিল। ভরতপুর ২ নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি মুস্তাফিজুর রহমানের অনুগামীদের সাথে প্রাক্তন ব্লক সভাপতি তথা বর্তমানে তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ আজারউদ্দিন সিজারের অনুগামীদের মধ্যে বেশ কিছুদিন ধরে বচসা তৈরি হয়। অভিযোগ, তার জেরেই শনিবার সকালে সালার থানার অন্তর্গত উজুনিয়া গ্রামে মোহাম্মদ আজারউদ্দিন সিজারের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করা হয়। ঘটনাস্থলে আসে সালার থানার বিশাল পুলিশ বাহিনী। উদ্ধার হয় ২৫টি তাজা বোমা। আক্রান্ত হন এক পুলিশ কর্মী। আহত অবস্থায় তাকে উদ্ধার করে সালার ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সকালে এই বোমাবাজিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা।
কয়েকদিন থেকে অশান্তির একটা বাতাবরণ চালাচ্ছে, আমাদের লোকজনকে ডিস্টার্ব করছে, কাউ ঢিল মারছে, কারো মোটরসাইকেলের হেডলাইট ভাঙছে। সকালে আমি ঘুমিয়েছিলাম, রাত্রে কারেন্টও ছিল না। সকালে আমি যখন কথা বলি, ওসি সাহেবের কথা বলবো, দেখছি তোমার আমার বাড়িতে হঠাৎ করে বোম্বিং, প্রায় 4 পিস আর বাড়িতে 2 পিস 6 পিস বোম ফাটিয়েছে। তারপর প্রতিরোধ গড়ে তোলা হয়েছে, প্রতিরোধ গড়ে তোলা হচ্ছে। অস্বাভাবিক মাত্রা অত্যাচার গোটা গ্রামবাসীর কাছে, এলাকার মানুষের কাছে জানলেই পাওয়া যাবে। অত্যাচারটা কোথা থেকে হচ্ছে সেটাও আমি জানি। এর প্রতিবাদ চলছে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন শক্ত হাতে মোকাবেলা করুক। কারণ আমি তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক হিসাবে আমি চাই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যেন ভালোভাবে পুলিশ প্রশাসন সঠিকভাবে পদক্ষেপ নেয় এবং আমি একজন নেতৃত্ব দিই, এলাকার নেতা। আমার বাড়িতে অহেতুক বোমাবাজি করছে, আমাকে ডিস্টার্ব করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। কেন করা হচ্ছে আমি খুব ভালো করে জানি, পরে আমি বিশদে বলবো। মন মানসিকতা ভালো নেই, এভাবে একের পর এক অত্যাচার ধেয়ে আসছে। আমি পুলিশ প্রশাসনের করজোড়ে নিবেদন করব, আপনারা দেখুন, লিগ্যাল স্টেপ নিন। আবার আমার বাড়িকে অ্যাটাক করা হয়, কারণ এলাকার শান্তি শৃঙ্খলা রাখতে হয়, আমাকে ভ্রাতৃত্বের বন্ধন রাখতে হয়। এখানে আমি রাজনীতি করি দীর্ঘদিন, আমি যখন ক্ষমতায় চরম সীমায় থাকি তখন এলাকায় শান্তি থাকে না। কিন্তু আপনারা জানেন, যেখানে একটা সেকশন একজন ব্যক্তি যে এলাকায় অশান্তি বাতাবরণ করছে, যেহেতু আমার গ্রাম এখানে, তাই এখানে অশান্তি করতে হবে, সিআইকে বিভিন্ন মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করা হবে, এই প্রক্রিয়া, এর বাইরে কিছু না।
Bureau report, Exposebarta.